এ তাওবার বেলায় বলা হয় এই খাঁটি তাওবা তাওবায়ে নাসুহা। খাঁটি তাওবা কি? আপনার গুনাহ, জীবনের গুনার উপর লজ্জিত হইয়া আর জীবনে এরকম গুনাহ করবে না এরকম ভাবে প্রতিজ্ঞা হইয়া ওয়াদাবদ্ধ হইয়া জীবনের গুনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাওয়া, কায়িক অনুপাতে একেবারে কাকুতি মুনিত করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মাফ চাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করা, এটাই হলো তাওবা। এই তাওবা, আমি কি গুনাহ করেছি এটা আমার পরিবারের কেউ জানে না, আমি কি গুনাহ করেছি আমার মা বাবা কেউ জানে না, আমি কি গুনাহ করেছি আমার গ্রামের মানুষ কেউ জানে না, আমি কি গুনাহ করেছি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। সেই গুনাহের উপর শর্মিন্দা হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি জীবনের গুনার জন্য একেবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি মাফ চাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ জামিআ, আমি আল্লাহ আমি আল্লাহ বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অনেক জায়গায় বলেন, ও বান্দা, গুনাহ করতে করতে তুমি যদি সমুদ্রের ফেনা অনুযায়ী তুমি গুনাহ করো, তারপরও তুমি আমার রহমত থেকে কখনো নৈরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নৈরাশ হইও না। আমরা সবাই গুনাহগার, আমার বাবা ছিল গুনাহগার, আমিও গুনাহগার। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যা আমার কোনো গুনাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বারবার বারবার আমাদেরকে ডেকে ডেকে বলেন, ও বান্দা, তোমার গুনাহ হয়েছে, তুমি হারাম কাজ করেছো, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় মাফ করতে রেডি। আর যখন তুমি দুনিয়া থেকে যখন চলে যাবে, কবরের মধ্যে যখন চলে যাবে, একবার শতবার হাজারবার যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ বলিয়া ডাক দাও, একবার আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিবেন না। কিন্তু দুনিয়ার মধ্যে যদি তোমার গুনাহের জন্য তোমার গুনাহের জন্য মাপ চেয়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার ডাকার মতো ডাকতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর বার তোমার জবাব দিবে, সত্তর বার তোমার জবাব দিবে। এজন্য গুনাহগার, ওই গুনাহগার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয়। যেই গুনাহগার গুনাহ করিয়া তাওবা করে, ওই গুনাহগার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় প্রিয়, বড় মায়ার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক মহিলা জিনা করে ফেলেছে। জিনা করার পরে তার ভিতরে অনুশোচনা চলে আসলো, আমি কি করলাম, এই জিনা করে ফেললাম। দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলে, ওগো নবীজি, আমি তো জিনা করে ফেলেছি, আমি তো জিনা করে ফেলেছি, দুনিয়াবি যে শাস্তি আছে সে শাস্তিটা আমার উপর আরোপ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ও মহিলা, তুমি তো জিনা করো নাই, কারণ কোরআনের মধ্যে আসছে কোন জিনাকারের যখন সাক্ষী চারজন লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তো জিনা করো নাই। ওই মহিলা ডাক দিয়া বলেন, আমি জিনা করেছি, আমার ব্যাপারে আমি রাজ সাক্ষী, আমি জিনা করে ফেলেছি। নবী গো, আমার ব্যাপারে আপনি দুনিয়াবি যে শাস্তি আছে, যে হদ আছে, আমার ব্যাপারে আপনি আরোপ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ও মহিলা, তুমি কি প্রেগনেন্ট হয়েছো নাকি? তোমার পেটে কি বাচ্চা চলে চলে আসছে নাকি জিনা করার কারণে? ওই মহিলা ডাক দিয়া বলে, হ্যাঁ, আমার পেটের মধ্যে বাচ্চা চলে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি ডেলিভারি পর্যন্ত তুমি অপেক্ষা করো। ওই মহিলা বাড়ির মধ্যে চলে গেল। কিরকম ইনসাফের বিচার, স্বেচ্ছায় এসে অপরাধের জন্য ধরা দিল, আবার জেলও খাটা লাগে না, আবার বাড়ির মধ্যে জেলের ব্যবস্থা। ওই মহিলা যখন বাচ্চা যখন প্রসব করলো, দুই একদিনের বাচ্চা সহ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবার হাজির হয়ে গেল দ্বিতীয়বারের মতো। নবী গো, আপনি আমার বিচার কার্য করুন, দুনিয়াবি যে শাস্তি আছে সে শাস্তি আমার উপর আরোপ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই বছর আড়াই বছর দুগ্ধ পান করাও, তারপরে তোমার উপর বিচার কার্য করা হবে। দুই বছরের আড়াই বছরে এই সন্তানটা যখন উপনীত হলো, অর্থাৎ এই মহিলা বাড়ির মধ্যে গিয়া ওই সন্তানকে আট নয় মাসে খাবারের উপযুক্ত করিয়া ওই মহিলা ওই সন্তান সহ তৃতীয়বারের মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেল। নবী গো, তৃতীয়বারের মতো আপনার কাছে আসলাম। নবী গো, আপনি আমার উপর দুনিয়াবি যে কার্য, যে বিচার আছে, বিচার আপনি আমার উপর করে দেন, যাতে আমি কিয়ামতের দিন এই গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি দাঁড় করাতে না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট এই সন্তানকে হাতের মধ্যে উঠাইয়া সাহাবায়ে কেরামের কাছে এরকম ভাবে পেশ করলেন, এই ছোট্ট বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব যে নিবে সে আর আমি ওই ব্যক্তি জান্নাতের দুই আঙ্গুলের ফাঁকা যে স্থান আছে এই স্থানের দূরত্ব থাকবো। সাহাবায়ে কেরাম দৌড়ে আসলেন। সাহাবী একজন সাহাবীর হাতে ওই সন্তানকে দিয়া সাহাবায়ে কেরামকে অর্ডার দিলেন, যাও যাও, ওই মহিলাকে অর্ধেক ওই মাটির মধ্যে দাবাইয়া ওই মহিলাকে পাথর নিক্ষেপ করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দাও। যখন এই কাজ করা হলো, খুব সংক্ষেপে বলতেছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। যখন পাথর নিক্ষেপ করা হয় তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে ওই মহিলার একটু রক্ত লাগলো। নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে এসে বললেন, নবী গো, আমি যখন পাথর নিক্ষেপ করতেছিলাম তখন ওই মহিলার নাপাক রক্ত এসে আমার গায়ের মধ্যে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আলী, তুমি কি বলছো, কি বলছো? নাপাক রক্ত বলছো? ওই মহিলা এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার গুনাহের জন্য অনুশোচনায় ভুগিয়া এমন ভাবে কান্না করেছে, এমন ভাবে তাওবা করেছে, ওই মহিলার তাওবা যদি মদিনার বাহাত্তর জন মহিলার কাছে যদি এরকম ভাবে বন্টন করে দেওয়া হয়, ওই বাহাত্তর জন মহিলা ওই তাওবার কারণে ওই বাহাত্তর জন মহিলা জান্নাতবাসী হয়ে যাবে। এরকম ভাবে তাওবা করেছেন, আল্লাহর কাছে এই তাওবা এমন প্রিয় হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাকে মাফ করে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও আলী, তুমি ওই নাফাক লোককে বলিও না, ওই মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। এজন্যই বললাম গুনাহ আছে, গুনার উপর যখন আমরা শর্মিন্দা হইব, অনুশোচনায় যখন আমরা ভুগব, অনুশোচনায় ভুগিয়া যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার সমস্ত গুনাহ মাফ করে দেব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সমস্ত গুনাহ মাফ করে দিব। ওই মহিলা যখন মারা গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, গোসলের ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো, আমি নিজে ওই মহিলার জানাজা পড়াবো। সুবহানাল্লাহ। একজন জিনাকারী মহিলা শুধু তাওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন ভাবে মাফ চাইলো, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেন। ওই জিনাকারী মহিলার জানাজার নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াইলেন। আমার কথা এটাই ছিল, গুনাহ করো, যত বড়ই গুনাহগার হও না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাফের ব্যবস্থা করে রেখে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন। এজন্যই বলা হয়েছে তাওবা, উলামায়ে কেরাম বলেন চার জায়গায় তাওবা করুন। আত্তাইবু হাবিবুল্লাহ, কোন ব্যক্তি যদি সুন্দরভাবে তাওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা পুরস্কার দান করেন। এক নম্বর আত্তাইবু হাবিবুল্লাহ, তাওবাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু বানিয়ে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু বানিয়ে নেন তাওবাকারীকে, তাওবাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু বানিয়ে নেন। অভিধানে দেখলাম খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। হাবিব অর্থ বন্ধু কোন বন্ধুকে বলা হয়? যে বন্ধুকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে মহব্বত করেন, অর্থাৎ তাওবাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন। দুই নম্বরে হলো আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। দুই নম্বর হলো এমন ভাবে তওবা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি যেন কোনো গুনাহই করে নাই, কোনো গুনাহই যেন ওই ব্যক্তি করে না। তিন নম্বর হলো ওই তাওবাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে জান্নাতের মধ্যে রিসেপশন নিয়ে নিয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যারা ঈমান আনে, ঈমান আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব বলে স্বীকার করে, এবার এই কথার উপর অটল থাকে, ইস্তেকামত থাকে, তাওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমস্ত বান্দার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, ওদেরকে জান্নাতের সুসংবাদ দিয়া দাও যার ওয়াদা আগেই করা হয়েছিল। ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও যার ওয়াদা আগেই করা হয়েছিল। খুবই সময় খুবই স্বল্প, সবকিছু বলা যায় না, ওলামায়ে কেরাম পাশে বসা, তাই আমি যে কথাগুলো বললাম ওই কথাগুলোর উপর যেন আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।